একটা কথা বাকি শেষ করতে হবে আমি শুধু একটা কথা বলে আপনাদের মাছ থেকে বিদায় নিতে চাই যে আজকে আন্তর্জাতিক মানব দিবস প্রতি বছর আমরা এই দিবসটা পালন করি কিন্তু ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট সমস্ত খুন গুম হত্যা ক্রাসফায়ারের পিছনে মাইন্ডসেট আছে না আদি যারা

আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজকে ঐতিহাসিক শ্রদ্ধারদের উদ্যানে এই আবেগঘন ঘন পরিবেশের সমাবেশে উপস্থিত ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের কালো যুগে সাদা বরণকারী শহীদদের পরিবারের সদস্য বিখ্যাত অত্যাচারের বিখ্যাতের চিহ্ন নিয়ে উপস্থিত আমার সম্মানিত আন্দোলনের গর্বিত সদস্য ভাই ও বোনেরা সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশ মিনিটের মধ্যে মাগরিবে রাজান হয়ে যাবে আমার শেষ করতে হবে আমি শুধু একটা কথা বলে আপনাদের মাছ থেকে বিদায় নিতে চাই যে আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রতি বছর আমরা দিবসটা পালন করি কিন্তু ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট সমস্ত খুন গুম

এই কমিশন ফ্যাসিবাদের দোষ ছিল আজকে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে আমরা মনে করি আমাদের এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে গেলে আমাদের নতুন বাংলাদেশ করতে গেলে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের এই চব্বিশের অবস্থানের চেতনা সেই চেতনা কেবল থেকে নির্বাচনী প্রচারে

আজকে অসুশিক্ত স্ত্রীদের কান্না পিতাহারা সন্তান স্বামীহারা হারা বিধবা স্ত্রী পরিবারের লোকেরা যে পারাক্রান্ত পরিবেশ তৈরি করে চোখের পানি ছেড়ে আমি মনে করি সরকার জাতীয় নেতৃবৃন্দ দেশবাসী আসুন কোন অপপ্রচার কোন ষড়যন্ত্র কোন বিদেশি চক্রান্তের মাঠে মাথা নত না করে আমরা একটি সাহসী সংগ্রামে জাতীয় গড়ে তুলে জাতীয় নির্বাচনের গণতান্ত্রিক আমরা কিছু লীগকে বিদায় করে নেই সকলকে ধন্যবাদ জানিয়ে এক্ষুনি মেয়াদ হবে যারা আজকে এই মায়ের ডাকে দিয়ে নতুন জাতীয় চেতনার আজকে আরেকটি অক্ষের নজির স্থাপন করলেন এই লক্ষ্যই যেন বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণের কারণ হয় সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জমা ইসলামের সম্মানিত আমির বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের আলোচিত নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে মায়ের ডাককে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ